আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি গ্রামের ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, তাই না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। গত ভ্লগটি যারা দেখেছেন তারা তো জানেনই আমি আমার আপুদের বাসায় এসেছি। তো আজকে ছিল তার দ্বিতীয় দিন। আজকে আপু আমাদের জন্য কী কী আয়োজন করলো সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আর তাছাড়া আজকে কিন্তু তোয়ারাও আসবে, তো আমাদের আসার কথা শুনে ওরাও বলছিল যে আজকে আসবে। অতটাও শিওর ছিলাম না যে ওরা আজকে আসবে। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখছি আপু এখানে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে। তো সকালে কিন্তু এখনও ভাত রান্না করছে সকালে খাওয়ার জন্য, আর তাছাড়া পিঠাও বানাবে। পিঠা বানাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, সব কিছু রেডি করে উঠতে একা হাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এদিকে তাজ দেখছি ওর আম্মুকে হেল্প করছিল। আজকে আপু নারকেল দিয়ে পুলি পিঠা বানাবে, এজন্য নারকেলগুলো তাজ কেটে দিচ্ছিলো। আর এদিকে আপু ভাত বসিয়েছিল সকালের জন্য। সেই সাথে পাশে চুলায় কাঁঠালের আটিও বসিয়ে দিয়েছিল ভাজার জন্য। এগুলো সকালে ভর্তা বানানো হবে। তো সকালে কিন্তু ভাতের সাথে ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে, এই জন্য আপু বলছিল কাঁঠালের বিচি ভর্তা বানাই। আর এখানে পিঠার মতো দেওয়ার জন্য আপু চাল আর তিল ভেজে রেখেছিল, ওইটা আমি গুঁড়ো করে দিলাম। চাল ভাজার এই গুঁড়াটা আপু নারকেলের পুরের সাথে মিক্স করবে, তাহলে নাকি খেতে আরও বেশি ভালো লাগবে। সকালের খাবারটা খেয়ে তারপর এখানে আমরা পিঠে বানাতে বসলাম। তা আপুই পিঠে বানাতে বসছিল, তারপর আমি বললাম যে আর বানানোর দরকার নাই। পরে শুনছিলাম যে আবার আপুরাও আসবে, এজন্য বলছি তাহলে উঠে যে রান্নাটা করতে, তা না হলে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। এই জন্য পিঠা বানানোর দায়িত্বটা আমি নিয়ে নিলাম। তারপরে কিন্তু পিঠা বানাতে যে আমার অনেকটা সময় লাগছিল, কারণ অনেকগুলো আটা ছিল। তো এইগুলো সব একা হাতে বানাতে যে আমার অনেক বেশি সময় লেগে যাচ্ছিলো, কারণ আমি এসবে অত বেশি এক্সপার্ট না, কারণ তেমন একটা বানানোও হয় না। তারপর একটু বেশি সময় লাগলেও সবগুলো বানানো শেষ করেছি। তো এখানে কিছু বানাতে দিয়ে আমি ভাপ দেওয়ার জন্য দিয়েছিলাম, তো ওইগুলো তাজ রাইস কুকারে ভাপ দিয়েছিল। তারপর বললাম যে আমি ভাজা কুলি খাবো, এই জন্য দুলাভাই আর তাজ মিলে কিছু কুলি পিঠা ভেজে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে দিল। আমি পিঠা বানাচ্ছিলাম আর এর মাঝে খাচ্ছিলাম। পিঠাগুলি কিন্তু আসলে অনেক বেশি মজার ছিল। তো এখন ভিডিও এডিট করার সময় কিন্তু আমার অনেক বেশি খাইতে ইচ্ছা করছিল। পিঠা বানানো শেষ করছি তখন তোয়ারাও এসে পড়ছিল, আর এদিকে আপু রান্না করছিল। তো এখানে দেশি মুরগি রান্না করছিল।
এরা মেলাই কষানো হয়ে গেছে।
তো পিঠাগুলো নিয়ে আমরা রান্নাঘরে চলে আসলাম। নিয়ে এখানে আপু রান্না করছিল, আমরা পাশে বসে এখানে খাচ্ছিলাম। তারপর আপু একটু বাইরে কাজে গিয়েছিল, এজন্য এখানে আমি রান্না করতে বসলাম।
কই পানি ঢেলে দে।
আপু সব কিছু রেডি করে দিয়ে গিয়েছিল, আমি শুধু এখন চুলার পাশে বসে মাংসটা নাড়াচাড়া করছিলাম আর জাল সরিয়ে দিচ্ছিলাম। তো এখন মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম।
তো মুরগির মাংসে কিন্তু এখানে কাঁঠালের আটিও দিয়েছিল, তো আপনারাও কীভাবে খান খাইলে জানাতে পারেন। তারপর আমার এখানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছিলাম। এই মুরগিটা ডিমওয়ালা মুরগি ছিল, এই জন্য একটু বেশি সময় নিয়ে রান্না করে নিতে হচ্ছিল। তারপর এখানে ঝোলের পানিটা দিয়ে আমি পাশের চুলায় একটু তরকারিটা নেড়ে দিচ্ছিলাম। পাশের চুলায় এখানে গরুর মাংস রান্না করা হচ্ছিল, তো গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগবে, এই জন্য পাশের চুলায় একটু আস্তে আস্তে বসিয়ে রাখছিল একটু সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি একটা বড় মশাল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু উঠানে যাচ্ছি, কারণ সবাই এখন উঠানে আছে, বাচ্চারা সবাই খেলা করছে, তাই জন্য আমি ওদের কাছে যাচ্ছিলাম। এখন আর না থাকলেও হবে, একটু পরে এসে জালটা সরাই দিলে হবে। তারপর এখানে এসে দেখছি এরা সবাই খেলা করছিল। আমাদের সব বাচ্চাগুলো ওরা এক জায়গায় হলে ওরা কিন্তু অনেক বেশি খেলা করে, আর ওদেরকে দেখে হয়তো বুঝতে পারছেন যে ওরা কতটা আনন্দ করছিল। তো বাবুকে একটু পরে গোসল করাবো, এই জন্য বলছিলাম খালি পায়ে একটু খেলা করতে। আর আজকে কিন্তু আপুদের এলাকায় ফুটবল ম্যাচ হবে, এজন্য আমরা আসছিলাম একটু দেখার জন্য। তো বিকালে আমরা ওখানে যাব, এই জন্য তাড়াতাড়ি সবাই রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে আমরা বিকালের দিকে যাব। খেলা দেখতে তো গ্রামের খেলাগুলো কেমন হয় দেখতে হলে অবশ্যই পরবর্তী ভ্লগটি দেখবেন। এই ভিডিওতে আমি আর দিচ্ছি না, তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। গ্রামের এই রকম আরও ভিডিও দেখতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর এইটা ছিল আপুদের গরুর বাছুর। তো বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ছিল। আপু এখানে বাছুরের গলায় সুরসুরি দিচ্ছিল, তো বাছুরটা অনেক শান্ত হয়েছিল। আর এই যে বাড়ির এই পাশটাতে কিন্তু আপুদের গোয়াল ঘর, এখানে আপুদের গরু থাকে। আর এই যে বাথরুমের ছাদের ওপরে তাজ এখানে ড্রাগন গাছ লাগিয়েছে, এই ড্রাগনের চারা কিন্তু আমার বাসায় দিয়ে আসছিল, আমার বাসায় ভালো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তাজ যখন লাগাইছিল তখন আমার জন্য নিয়ে আসছিল, তো একই ডাল আমিও লাগাইছিলাম। আমি যেহেতু বেলকনিতে লাগাইছি, তো দেখা যাক কতটুকু কি।